5 দিন সময় লেগে গেল পুলিশের শিয়ালদা কোর্টে রাকেশ সিংকে তুলতে। আমরা এই মুহূর্তে বিধান ভবনে বসে রয়েছি। 5 দিন আগে যে ঘটনা ঘটেছিল কলকাতা পুলিশের 5 দিন সময় লেগে গেল। কিন্তু আমি অন্য কথা বলছি, আমি বলছি যে যখন বিধানসভায় মঙ্গলবার দিন গেলেন Congress কর্মীরা, তখন কিন্তু ভীষণ তৎপরতার সঙ্গে দেখলাম যে প্রিজন ভ্যানে Congress কর্মীদের তুলে নিল।
Congress বা ধর্মনিরপেক্ষ বিরোধী দলগুলো যখন কোনো আন্দোলন করে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড প্রোঅ্যাক্টিভ হয়ে যায় তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে। কিন্তু রাকেশ সিংকে 5 দিন, এই Rakesh Singh কলকাতার আকাশবাণী ভবনের সামনে দাঁড়িয়ে কোনো একটি সংবাদ মাধ্যমকে বাইট অবধি দিয়েছেন।
হ্যাঁ।
Rakesh Singh বলেছেন এই তো আমি কলকাতায় রয়েছি, অসুবিধা কোথায়? বাইট দিয়েছেন, বলেছেন অসুবিধা কোথায়, আমি তো কলকাতাতেই রয়েছি। কিন্তু মনোজ ভার্মার পুলিশ বাহিনীর 5 দিন সময় লেগে গেল। BJP কে কোনোভাবেই বিভ্রান্ত করতে বা অস্বস্তির মধ্যে ফেলতে চান না বাংলার মাননীয়া। এবং আজকে যে গতকাল রাতে যে ট্যাংরা থেকে অ্যারেস্ট হয়েছে এবং আজ কোর্টে প্রডিউস হয়েছে, এটা হচ্ছে পাবলিক প্রেশার, সংবাদ মাধ্যমের প্রেশার। কারণ ওনার মানসিকতাটা, ওনার প্রো BJP মেন্টালিটিটা ফ্ল্যাশ আউট হয়ে যাচ্ছিল। মানুষ বুঝতে পারছিলেন কি হবে, মানুষ বুঝতে পারছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় কি চান। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হয়ে ট্যাংরা থেকে রাকেশ সিংকে গ্রেপ্তার করল। এর আগেও ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। ছেলেকে গ্রেপ্তার করা মানে ছেলের থেকে পরিষ্কার জানতেই পারত, কারণ বাংলায় তো একটা প্রবাদ আছে, কান টানলে মাথা আসে। সেই কান যখন টেনেছিল মাথা তো আসারই কথা ছিল। 5 দিন লাগার কথা না, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এটাই যদি আজকে তৃণমূল ভবনের সঙ্গে হতো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় এতক্ষণ রাকেশ সিংকে ধরে ফাঁসিতেও ঝুলিয়ে দিত। এটাই হচ্ছে ঘটনা, এটাই হচ্ছে তার ব্যাখ্যা।
দাদা, BJP সজল ঘোষ সেখানে মন্তব্য করছে যে প্রধানমন্ত্রীর মাকে নিয়ে কুকথা বলা হবে, সেখানে গিয়ে তো পুজো করা হবে না কাউকে, বরং রাকেশ সিং এর পদ্ধতিতে ভুল ছিল কিন্তু ভাবনা আবেগে ভুল ছিল না।
আবেগ যখন অপরাধের সঙ্গে মিশে যায়, সেই আবেগটাও অপরাধ। Rakesh Singh বেসিক্যালি একটা দুষ্কৃতী, একটা অ্যান্টি সোশ্যাল, BJP আশ্রিত দুষ্কৃতী। আমি জানি না সজল তার অঞ্চলে এই ধরনের দুষ্কৃতীকে পোষে কি না, তবে এটুকু আমি বলতে পারি, সজল যেটা বলেছে সঠিক কথা বলেনি। ও কোনো BJP র নেতা বলে আমার মনে হয় না, বা BJP এই ধরনের লোককে নেতা বানাতেও পারে। জাতীয় Congress ভাবতে পারে না যে রাকেশ সিংয়ের মতন ক্যারেক্টার তার দলের নেতা হবে। তা সেই কারণেই আমাদের দলে Rakesh Singh টিকতে পারেনি। এককালে রাকেশ সিংও Congress এ ছিল, টিকতে পারেনি। এবার আসি সজলের কথায়। সজলকে আপনি জিজ্ঞেস করবেন, ভাব আবেগ বা ইমোশনে বাধা দেওয়া, মানে ইমোশনে আঘাত লাগার কথা বলছেন, যখন BJP র নেতা শ্রীমতী সোনিয়া গান্ধীকে হ্যাঁ জার্সি গরু বলেছিল, শ্রীমতী সোনিয়া গান্ধীকে বলেছিল Congress কি বিধবা, তার ছেলেমেয়ের আবেগে আঘাত লাগেনি? তখন কি সজল ঘোষরা প্রতিবাদ করেছিল? যদি প্রতিবাদ হয় ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে, কুকথার বিরুদ্ধে, তাহলে সেটা যেই বলবে তার ক্ষেত্রেই প্রযোজ্য। সেটা খালি Congress বললে তার ক্ষেত্রে প্রযোজ্য আর BJP রা বললে সেটা ন্যায়, এটা তো হতে পারে না। সেই জন্য সজল ঘোষকে বুঝতে হবে যে ও যে কথাগুলো বলছে, ও যে যুক্তিগুলো দিচ্ছে, সেগুলো একেবারেই ঠিক নয়, অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি বলছি কারোর মাকে আক্রমণ করা উচিত নয়, সেটা নরেন্দ্র মোদীর মা হোক বা Rahul Gandhi র মা হোক, ওরাও তো এই ঘটনায় একই দোষে দোষী। আর যিনি আক্রমণ করেছিলেন দ্বারভাঙ্গা থেকে, তিনি আমার Congress দলের কেউ নন, বরং ওদের নেতাদের সঙ্গে তার ছবি পাওয়া গেছে। অনেক সময় হয় বড় সভায় দুমদাম কিছু স্ট্রে এলিমেন্ট স্টেজে উঠে যায়, বক্তৃতা দেয়, এটাকে হাইলাইট করে BJP এখন মাকে ইউজ করে নরেন্দ্র মোদী এখন রাজনীতি করার চেষ্টা করছেন।
দাদা, এই রাজ্যে আরো অন্য একটা ছবি দেখতে পাচ্ছি যে তৃণমূল নেতা কাউন্সিলর কান ধরে ওঠবোস করছে রীতিমতো, ক্ষমা চাইছে দর্শকদের সামনে, বাংলার জনগণের সামনে। কি বলবেন শিক্ষক দুর্নীতিকাণ্ড?
এখন তৃণমূলের কাউন্সিলর কান ধরে ওঠবোস করছে, এরপর তৃণমূলের মাননীয়াও কান ধরে ওঠবোস করবে। বাংলাকে শিক্ষা, চাকরি, স্বাস্থ্য প্রতিটি দিক দিয়ে অন্তত 100 বছর পিছিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একজন খুব বড় অর্থনীতিবিদ শুনেছি কোনো একটি সেমিনারে বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্থানের পর বাংলার অর্থনীতিকে চাঙ্গা করতে 100 বছর সময় লাগবে। 100 ইয়ার্স। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে 100 বছর পিছিয়ে দিয়ে চলে গেছেন। সেইটা কিভাবে মেকআপ হবে মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন না। এবং আগামী দিনে আমরা যখন Congress এর নেতৃত্বে সরকার পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হবে, আমরাও জানি না ওটা কিভাবে কত তাড়াতাড়ি মেকআপ করা যাবে। কয়েক দশক লেগে যাবে শুধু ট্র্যাকে আনতে এই বাংলার অর্থনীতিকে। সেই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়, দুর্নীতি, এগুলো এই শব্দবন্ধগুলো খুব একে অন্যের সঙ্গে সম্পৃক্ত। মমতা বন্দ্যোপাধ্যায় মানে তৃণমূল, তৃণমূল মানেই দুর্নীতি, দুর্নীতি মানেই তৃণমূলের নেতা, কাউন্সিলর, এমএলএ, এমপি।
মানে দাদা, আপনি যেটা বলছিলেন যে তৃণমূল এবং BJP র এই কয়েনের এপিট ওপিট, তাই জন্যই কি এই যে সেনা দিয়ে মঞ্চ খোলানো, এই যে বাংলা ভাষাভাষী আন্দোলন, এই 26,000-এর থেকে চোখ সরিয়ে নেওয়া, তাই জন্যই কি এটা ঘটছে?
ভারতীয় জনতা পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহায্য করছেন যাতে মানুষ অন্য কিছু নিয়ে ভাবে। আবার শুনলাম গতকাল সকালে সেনা ট্রাককে কেস দিয়েছে, পিছনে নাকি পুলিশ কমিশনারের গাড়ি ছিল।
হ্যাঁ,
আবার ভিডিও ফুটেজ বলছে সেনা ট্রাককে ট্রাফিক সার্জেন্টই বলেছে ডান দিকে ঘুরে যাও ডিভাইডারের ওই দিকে, যাতে পুলিশ কমিশনার পাস করে যেতে পারে। দেখো, এটা একটা মিলিত গোছানো চিত্রনাট্য। এই চিত্রনাট্য অনভিপ্রেত। বাংলার মানুষ এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন, বাংলার মানুষ এবং তার আগামী প্রজন্ম একটা সোনালি বাংলাকে পাবে তত তাড়াতাড়ি, সুন্দর একটা স্বপ্ন দেখতে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায় এখন অধুনা নরেন্দ্র মোদী 2014-র পর একসঙ্গে বাংলার মানুষকে বোকা বানানোর যে খেলায় নেমেছে, এটা আর কেউ না বুঝুক, আমরা জাতীয় Congress তো বুঝতেই পারছে, কিন্তু উপঢৌকনের রাজনীতি আর ধর্মীয় মেরুকরণের রাজনীতিকে কমব্যাট করা তো খুব শক্ত। তবে আমরা কমব্যাট করব, কথা দিলাম। এবং মমতা বন্দ্যোপাধ্যায় 26-এর পর আর ক্ষমতায় থাকবে না।
দাদা, শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আপনি যে BJP এবং তৃণমূলের কথা বলছিলেন, সেখানে কিন্তু দেখা যাচ্ছে শান্তনু ঠাকুর এবং সুব্রত ঠাকুরের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। মহুয়া মৈত্র মঞ্চ থেকে বলেছে সারা বছর আপনারা তৃণমূল এবং ভোটের সময় সনাতনী হয়ে যান গলায় কণ্ঠির মালা পরে। এই যে টানাপোড়েন চলছে মতুয়াদের নিয়ে, সংখ্যালঘু ভোট নিয়ে পশ্চিমবঙ্গে।
আমি জানি না ওরা কি করছেন না করছেন, এটুকু বলতে পারি মতুয়া মহাসংঘের একটা প্রতিনিধি দল Rahul Gandhi র সঙ্গে দেখা করেছেন। তাদের ন্যায্য অধিকার, তাদের নাগরিকত্ব, বিভিন্ন বিষয় লোকসভার বিরোধী দলের সঙ্গে দেখা করেছেন। আমরা মতুয়াদের ভালো চাই, আইন আনুগ তাদের নাগরিক হিসাবে প্রতিষ্ঠা চাই, তাদের শিক্ষায় দীক্ষায় কর্মক্ষেত্রে অগ্রগতি চাই। আমরা মতুয়াদের নিয়ে রাজনীতির পক্ষপাতী নই। Rahul Gandhi মতুয়াদের প্রতিনিধি দলকেও সেই কথাই দিয়েছেন এবং সেই কথা জাতীয় Congress অক্ষরে অক্ষরে পালন করবে।